হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ভীষণ ভালো আছো আশা করছি। lunch thali নিয়ে একটা shorts তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমাদের লাঞ্চে ছিল ভাত, যেটা আমি আমার আর আমার ছেলের জন্য বেড়ে নেওয়ার পর তোমাদের হাঁড়িটা দেখিয়েছিলাম, তাই ভাত একটু কমই লাগছিল। তার সাথে ডাল ছিল, ডালটা একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম। আর এখানে মোচা ছিল আর মাছ ছিল, তেলাপিয়া মাছ। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, তেলাপিয়া মাছের কিন্তু পেঁয়াজ দিয়ে একদম কালিয়া হয়েছিল, লাল লাল, ঝাল কিন্তু অতটা হয়নি, আর কিন্তু ভীষণ টেস্ট ছিল। একটু বাঁধাকপি ছিল সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটা একটু ছিল, এত সুন্দর হয়েছে কি বলবো, সেই জন্য আমি একটু বাঁধাকপিও নিয়ে নিয়েছিলাম। আর চলো এখানে মাছটা নিয়ে নিচ্ছি, অনুরাগের জন্য এই গাদার পিসটা নিচ্ছি, আর আমার জন্য কিন্তু অবশ্যই মাথাটা নিচ্ছি। আমি মাথা আর পেটে খেতে ভালোবাসি। তো এবার খেতে বসে পড়েছি। আজকে কিন্তু ডালটা স্কিপ করলাম, ইচ্ছে করলো না, মাছ যেহেতু আছে সেই জন্য আমার মনে হলো যে বাঁধাকপি আর ওই মোচা আর মাছ দিয়ে খাবো। চলো এবার খাওয়াটা স্টার্ট করে দিই। অনুরাগ কিন্তু মোচা আর মাছ দিয়ে খেয়েছিল। মাছ খেতে একদম ভালোবাসে না, মোচা খেতে ভীষণ ভালোবাসে। রান্নাগুলো এতই সুন্দর হয়েছিল যে তোমাদের কি বলবো, অসাধারণ হয়েছিল। যেমনি মোচা তেমনি বাঁধাকপি তেমনি তেলাপিয়া মাছের কালিয়া, প্রতিটা রান্নাই ছিল অসাধারণ। কারণ আমার মায়ের রান্নার পদ্ধতিগুলোই মনে হয় অন্যরকম, জানি না কি করে এত টেস্ট হয়। তোমরা যদি এই মোচা, তেলাপিয়া মাছের কালিয়া এইসব রেসিপিগুলো চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি তোমাদের এই রেসিপিগুলো শেয়ার করবো। তোমরা এভাবে ফলো করলে অবশ্যই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, কথা দিতে পারি তোমাদের। তো তোমাদের কাছে আরও একটা রিকোয়েস্ট আছে আমার, যে এই চ্যানেলটা একদম নতুন, তোমরা অনেক ভিডিও দেখছো আমার সবাই, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমাদেরকে তোমাদের কাছে যে রিকোয়েস্টটা আমার, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা ভিডিও দেখছো তার জন্য আবার তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই আমি তোমাদের সকলকে, কিন্তু তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। চ্যানেলটা একদম নতুন, তোমাদের ভালোবাসা ছাড়া এই চ্যানেল কিন্তু এগিয়ে নিয়ে যেতে আমি পারবো না, তাই তোমরা প্লিজ আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।